আজকে বেনাপোল চেকপোস্টে যাত্রীর সংখ্যা ছিল খুবই কম। দেখতে পাচ্ছেন আজকের পাসপোর্ট যাত্রী যাতায়াতের দৃশ্য বেনাপোল হরিদাশপুর বর্ডার। দিন যতই যাচ্ছে পাসপোর্ট যাত্রীর সংখ্যা ততই কমছে এই বন্দরে। দেখতে পাচ্ছেন আজকের যাত্রী যাতায়াতের দৃশ্য, অর্থাৎ একেবারেই কিন্তু অল্প যাত্রী ছিল আজকে এই বন্দরে। দর্শক, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। মাল মাত্র অল্প কিছু যাত্রী যাতায়াত করেছে আজকে এই বেনাপোল হরিদাসপুর বর্ডারে, অর্থাৎ যাত্রীর সংখ্যা ছিল খুবই কম, তার মধ্যে ভারতীয় যাত্রী বেশি ছিল। এই ছিল আজকের বেনাপোল হরিদাসপুর বর্ডার।